বিপিএলের সর্বশেষ আসরে বিতর্ক দেখতে হয়েছে অনেক। বিশেষ করে দুর্বার রাজশাহী এবং চিটাগং কিংসের নানা অপেশাদারিত্বর ঘটনায় বিব্রত করেছে বিসিবিকে, যার কারণে পরে ফারুক আহমেদকেও bcb সভাপতি পদ থেকে সরিয়েছিলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এবার তাই ফ্র্যাঞ্চাইজি নিয়ে অনেক সতর্ক bcb. সবার কাছ থেকে আদায় করা হচ্ছে ব্যাংক গ্যারান্টি। সাথে আগের আসরে ফিক্সিংয়ের সাথে জড়িতদের কমিটির রিপোর্ট অনুযায়ী দোষ প্রমাণিত হয়ে গেছে বলে ড্রাফট না রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম্প্রতি রাজধানীর এক পাঁচ তারকা হোটেলে বিসিবির সহসভাপতি সাখাওয়াত হোসেন গণমাধ্যমকে বলেছেন, একটা কথা মনে রাখবেন, শুধু খেলোয়াড় না কিন্তু ফিক্সিংয়ের সাথে জড়িত সাংবাদিকও আছে, ম্যানেজমেন্টও আছে। আমাদেরকে বলা হয়েছে অনেকেই আছে আর কি। বিপিএলের ভেন্যু নিয়ে পরিকল্পনায় আছে রাজশাহীকে আমরা খুব হাইলি টার্গেট রেখেছি। এছাড়া bcb পরিচালক নাজমুল আবেদিন ফাহিম বলেছেন, যতক্ষণ না দোষী প্রমাণিত হবে ততক্ষণ কিছু করতে পারবো না। আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব হাতে পেতে চাই দোষীকে। যারা কাজ করছে তাদেরও আমাদেরকে সময় দিতে হবে। যেই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছাবে তখনই আমরা তা কার্যকর করে দেখাবো। ক্রিকেটাররা টুর্নামেন্ট শুরুর আগে পারিশ্রমিকের যে অংশ পাওয়ার কথা তা না পেলে কি হবে? জবাবে bcb পরিচালক ইফতেখার রহমান মিঠু বলেছেন, আমরা তখন মিটিং করব। একই প্রশ্নের জবাবে ফাহিম বলেছেন, এসব ক্ষেত্রে আমরা কি আইনগত ব্যবস্থা নিতে পারবো? সেসব বিষয় নিয়ে পরিষ্কার আলোচনা হয়েছে। কেউ যদি দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দিতে না পারে তাদের এগুলো ফারফিট হবে না, কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। এছাড়া গ্যালারিতে ShakibAlHasan এর ছবি প্লেকার্ড নিয়ে ঢুকতে না দেওয়া প্রসঙ্গে ফাহিম বলেছেন, এই বিষয়গুলো গ্যালারিতে যারা দর্শক তাদের স্বাধীনতা আছে, তারা কি করতে চান। ShakibAlHasan জাতীয় দলের একজন ক্রিকেটার, যদি তিনি এখন জাতীয় দলে নেই, এখানে মনে হয় আরেকটু সাহসিকতার পরিচয় দিতে পারি আমরা। সবাই তাকে পছন্দ করে খেলোয়াড় হিসেবে, ফলে ছবি নিয়ে আসতে পারি। বিপিএলের সম্ভাব্য সময় আগামী December January window. Apurba Das, Playbuzz news.